বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আহকাফ আয়াত এক এক। হামিম। আয়াতের তাফসীর। হামিম এক এক। সূরার শুরুতে বিচ্ছিন্ন এই অক্ষরগুলো সেই অস্পষ্ট আয়াতসমূহের অন্তর্ভুক্ত, যার জ্ঞান কেবল আল্লাহই রাখেন। কাজেই এগুলোর অর্থ ও তাৎপর্য জানার পশ্চাতে পড়ার কোনো প্রয়োজন নেই। তথাপি কোনো কোনো মুফাসসির এগুলোর দুটি উপকারিতার কথা বর্ণনা করেছেন, যা সূরা লুকমানের শুরুতে আলোচনা করা হয়েছে। আয়াত দুই দুই। এই কিতাব পরাক্রমশালী, প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে অবতীর্ণ। আয়াতের তাফসীর। এ কিতাব পরাক্রমশালী, প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে অবতীর্ণ। আয়াত তিন তিন। আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এতদুভয়ের মধ্যস্থিত সবকিছুই আমি যথাযথভাবে নির্দিষ্ট কালের জন্য সৃষ্টি করেছি। কিন্তু কাফিরদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছে তা হতে মুখ ফিরিয়ে নেয়। আয়াতের তাফসীর। আকাশমণ্ডলী ও পৃথিবী এবং উভয়ের মধ্যস্থিত সবকিছুই আমি যথাযথভাবে নির্দিষ্টকালের জন্য সৃষ্টি করেছি। এক। কিন্তু অবিশ্বাসীরা তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হয়েছে তা হতে মুখ ফিরিয়ে নেয়। দুই এক। অর্থাৎ আকাশ ও পৃথিবী সৃষ্টি করার পিছনে রয়েছে একটি বিশেষ উদ্দেশ্য, আর তা হল মানুষকে পরীক্ষা করা। দ্বিতীয়ত, তার একটি নির্দিষ্ট সময়ও রয়েছে। প্রতিশ্রুত সে সময় যখন উপস্থিত হয়ে যাবে, তখন আকাশ ও পৃথিবীর বর্তমানে সকল নিয়ম শৃঙ্খলা বিক্ষিপ্ত হয়ে পড়বে। তখন না এই আকাশ থাকবে, আর না এই পৃথিবী। দেখুন সূরা ইব্রাহিম চোদ্দ আটচল্লিশ আয়াত আটচল্লিশ দুই। অর্থাৎ ঈমান না আনার কারণে যখন তাদেরকে পুনরুত্থান, হিসাব নিকাশ ও প্রতিদানের ব্যাপারে ভয় দেখানো হয়, তখন তারা তার কোনো পরোয়াই করে না। না তারা তার উপর ঈমান আনে, আর না পারলৌকিক শাস্তি হতে বাঁচার কোনো প্রস্তুতি গ্রহণ করে।